বিষ পান করেন। চিকিৎসাধীন ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তাকিয়ে রয়েছে, দাঁড়িয়ে আছে, হামলা করছে, চোখ আগুনের মতো জ্বলছে। লাশের মাথা কোথায়? রেহাই পেয়েছে, ভক্ষণ করেছে। বহু বছর আগের কথা, মির্জাপুর গ্রামে বাস করত Nasir Uddin নামে এক গরিব কৃষক। তিনি অতি দারিদ্রতার মধ্যে হাল চাষ করে তার পরিবারের ভরণপোষণ করতেন। আর্থিক সংকটে খুবই কষ্টের দিন যাপনের কারণে তিনি দুবেলা দুমুঠো ভাত তার পরিবারের মুখে তুলে দিতে পারতেন না। এই আর্থিক টানাপোড়েন ও দারিদ্রতার কষ্ট সইতে না পেরে Nasir Uddin বিষ পান করেন। স্থানীয় হসপিটালে তাকে নিয়ে গেলে হসপিটালটি তাকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করেন। ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসাধীন ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এখন তার পরিবার তাকে দেশের বাড়ি নিয়ে যাওয়ার জন্য একটি অ্যাম্বুলেন্স ভাড়া করেন। অ্যাম্বুলেন্স চালকের কাছে রাত 10:30টার দিকে একটি কল আসে। অ্যাম্বুলেন্স চালককে কলের মাধ্যমে তাকে জানানো হয় যে একটি dead body Dhaka medical college থেকে নিয়ে কুষ্টিয়া জেলা খোকসা থানার উদ্দেশ্যে নিয়ে যেতে হবে। চালক আজিম ভাই কল পাবার পরপরই তার হেল্পারকে সাথে করে তিনি তার অ্যাম্বুলেন্সটি নিয়ে ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে যান এবং সেখান থেকে Nasir Uddin এর ডেড বডিটি নিয়ে তার অ্যাম্বুলেন্সে ওঠায়। অ্যাম্বুলেন্সের চালক ডেড বডির পরিবারটিকে জিজ্ঞেস করেছিল,
আপনাদের এই ব্যক্তিটি কিভাবে মৃত্যুবরণ করেছেন?
এটি একটি স্বাভাবিক মৃত্যু, বার্ধক্যজনিত কারণে মৃত্যুবরণ করেছে।
কোনো একটা কারণবশত Nasir উদ্দিনের পরিবার মিথ্যা কথা বলেন। চালক আজিম ভাই আর বেশি কিছু না ভেবে তিনি ডেড বডিটি তার গাড়িতে উঠিয়ে তিনি তার লক্ষ্যের উদ্দেশ্যে রওনা শুরু করলেন। সারা রাস্তা কম বেশি ভালোই চলছিল। হঠাৎ মাঝপথে তাদের একটু ঝামেলা শুরু হলো। উথুলি নামক জায়গা থেকে তাদের সঙ্গে শুরু হলো অস্বাভাবিক কিছু ঘটনা। হঠাৎ তিনি লক্ষ্য করলেন যে তার গাড়িটি আগের তুলনায় অনেক বেশি ভারী হয়ে আসছে এবং তার গাড়ি চালাতে আগের তুলনায় এখন বেশ খানিক বেগ পেতে হচ্ছে। আজিম ভাই গাড়ি চালাচ্ছিলেন এবং সামনের দিকে অগ্রসর হচ্ছিলেন ভালোই। হঠাৎ তিনি তার সামনে খেয়াল করলেন যে ভয়ঙ্কর মেঘ লেগেছে এবং অতিমাত্রায় ঝড় বৃষ্টি বইছে। কিন্তু তিনি তার লুকিং গ্লাসে খেয়াল করলেন এবং দেখলেন যে সম্পূর্ণ আকাশ পরিষ্কার, পূর্ণিমার চাঁদ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, সাথে হালকা মৃদু বাতাস বইছে। কিন্তু তিনি তার সামনে দেখছেন তার অ্যাম্বুলেন্সের সামনে অতিমাত্রায় ঝড় বৃষ্টি বইছে। তাহলে এটা কি?
অল্প কিছু সময়ের ভিতর সব কিছুই আবার স্বাভাবিক। সামনে কোনো মেঘ নেই, কোনো ঝড় বৃষ্টি নেই, সম্পূর্ণ আকাশ পরিষ্কার। তখন আজিম ভাই মনে করলেন হয়তোবা রাত জেগে গাড়ি চালাচ্ছেন, এ কারণে হয়তো তাকে ঘুমে ধরেছে, আর এই জন্যই হয়তো তিনি এই রকম অস্বাভাবিক কিছু দেখছেন। তো ঘুমের ঝুল কাটানোর জন্য তিনি তার গাড়িটি রাস্তার পাশে সাইড করলেন। গাড়ি থেকে নেমে একটু হাঁটাহাঁটি করলেন। হাঁটাহাঁটি করার পর দুজন দাঁড়িয়ে কিছু সময় গল্প করছিলেন। ঠিক সেই সময় তাদের গাড়ির পিছনে জঙ্গলের ভিতর থেকে একটি অশরীরী অবয়ব তাদের দিকে অপলক লোলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, ঠিক যেন শিকারী তার শিকারকে মেপে নিচ্ছে। আজিম ভাই কোনোভাবে আন্দাজ করতে পারছেন না ঠিক কী ধরনের বিপদ তার জন্য আজকে রাতে অপেক্ষা করছে। তারপরে অ্যাম্বুলেন্স গাড়িটি আবার রাস্তা দিয়ে চলা শুরু হলো। আশেপাশে কোনো সাড়া শব্দ নেই, শুধু দূর থেকে কিছু শেয়ালের শব্দের ডাক ভেসে আসছে। টায়ারের শব্দে বাতাস কেটে শ শ করে যেন অ্যাম্বুলেন্সটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ আজিম ভাই লক্ষ্য করলেন তার গাড়ির দুপাশ দিয়ে কিছু একটা যেন তার গাড়ির সঙ্গে পাল্লা দিয়ে আসছে। ভালো করে লক্ষ্য করলে আজিম মিয়া দেখতে পারেন এগুলো মানুষের মতোই অবয়ব, কিন্তু মুখগুলো একদম অদ্ভুত, নেকড়ের মতো। কি এক অদ্ভুত দানবীয় আকৃতির চেহারা। এগুলো যেন তার গাড়িকে ফলো করে দুপাশ দিয়ে তাকে অনুসরণ করে আসছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে এগুলো আর তিনি দেখতে পেলেন না। তারা আবার তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা শুরু করলেন। হঠাৎ করে হেলপারের চিৎকারে তার ঘোর কাটল। হেলপার চেঁচিয়ে বললেন, ও ওস্তাদ, ব্রেক! তো তখনই আজিম ব্রেক মারে এবং সামনে তাকিয়ে দেখে একটি অশরীরী, যার মাথা নেই, শুধু দেহ নিয়ে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে। পৃথিবীর সমস্ত ভয় যেন তাদের মাঝে গ্রাস করেছে। তারা কি করবে কিছুই বুঝতে পারছিল না। ঠিক তখনই আজিম মিয়া দেখতে পেলেন নেকড়ের মতো মাথা এবং মানুষের মতো শরীর এই অবয়বগুলো ঠিক তার গাড়ির উপর চারদিক থেকে হামলা করছে, তার গাড়ির ছাদ কেটে ভিতরে ঢুকে পড়ছে।
ঠিক কিছু সময় পর সব কিছু হঠাৎ স্বাভাবিক হয়ে গেল এবং তারা আবার তাদের যাত্রা শুরু করল। চলতে চলতে হঠাৎ মনে হলো গাড়ির পেছন থেকে কিছু একটা কর্মর কর্মর শব্দ ভেসে আসছে, ঠিক যেন কোনো শিকারী হিংস্র প্রাণী হাড় চিবিয়ে খাচ্ছে। কি বিকট সে আওয়াজ, এবং এমন পরিমাণে নড়াচড়া হচ্ছে যে মনে হচ্ছে এখনই অ্যাম্বুলেন্স ভেঙে যাবে। অ্যাম্বুলেন্সের ড্রাইভার আর হেল্পার সাহস করে গাড়িটি রাস্তার পাশে দাঁড় করিয়ে পিছনে গিয়ে অ্যাম্বুলেন্স খুলে ভিতরে কি হচ্ছে তা দেখতে গেলে তারা যা দেখে তা দেখে তারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়ল। তারা দেখল যে বিশাল আকৃতির তিন চারটি অবয়ব, যাদের শরীর লোমশযুক্ত মানুষের মতো এবং মাথা নেকড়েদের মতো, তাদের চোখ আগুনের মতো জ্বলছে এবং দাঁত কি হিংস্র। তারা কি করবে কিছুই বুঝতে না পেরে তাড়াহুড়া করে তারা দরজাটি বন্ধ করে দিল এবং গাড়িতে উঠে তাদের যত শক্তি আছে সর্বশক্তি দিয়ে মনোবল বাড়িয়ে তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। এরকমভাবেই রাত্রি প্রায় শেষের দিকে অবশেষে তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছালো। তারা ডেড বডিটা নামিয়ে দিল। কিছু সময় পরে যখন তারা অ্যাম্বুলেন্সের ভাড়া নিতে গেল, ঠিক সেই মুহূর্তে বাড়ির ভিতর থেকে কয়েকজন এসে বলল, আমাদের লাশের মাথা কোথায়? এই কথাটি শোনার পর অ্যাম্বুলেন্সের ড্রাইভার আর হেল্পার যেন আকাশ থেকে পড়ল। অ্যাম্বুলেন্সের ড্রাইভার আর হেল্পার একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করছে। তারা যেন বিশাল বড় এক বিপদের হাত থেকে গত রাত্রে রেহাই পেয়েছে। তাহলে কি এই অবয়বগুলোই এই লাশের মাথাটি ভক্ষণ করেছে? প্রশ্ন রইল আপনাদের কাছে।